তো গাইস এখন সেজে গুজে যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি খেতে, না খেতে কম ব্লগ করতে যাচ্ছি, শ্রাদ্ধ বাড়ি ব্লগ হবে আজকে। আর এখানে ঋত্বিক সবাই যাচ্ছে, মানে সেজে এসছে দেখো যেন বিয়ে বাড়ি যাবে। এ তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায়? তো গাইস আমিও সেজে গুজে নিয়ে যাচ্ছি, শ্রাদ্ধ বাড়ি খাবো বোঝো না। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। না তুই একটা কিছু বলবি কি বলবি? চ ভিতরে চ, গিয়ে খেতে বসি। পাবদার সাইজ মাপবো আজকে, এরকম হাত দিয়ে, হাত দিয়ে না ফিতা নিয়ে হাত দিয়ে মেপে নেবো পাবদার সাইজ।
এই দেখিস কি
তো গাইস শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি, আর এখানে সবাই খেতে বসেছে। এই যে একটা ঘর পেয়েছি, ঘরের মধ্যে আয়না আছে, এখন মজা করবো এখানে। কি বলছিস? চল ঠিক আছে।
আর সব এরকম মোটা মোটা, এরকম বড় বড় সাইজ, আর এইরকম মোটা। আর ওই কাঁকড়ার যে ঠ্যাংগুলো দেখছিস, সেগুলো কামড়ায় ধরে ওই মাল ওই আমি তখন তো তখন তো খাইছিলাম অল্প, তখন বড় বড় খাইছি, পাঁচ ছটা খাইছি। আর সেদিন আর সুজিতের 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 বাবা সিরাজ মাঠে খাওয়াইলো সেদিনটা তো গলদা চিংড়ি সব কি এক গেল দু পিস।
তো গাইস ফাইনালি বসে পড়েছি, আর খেতে দেবে একটু পরে, আর খেতে দিলেই দেখো এদের ভাব দেখো, এদের ভাব দেখো, মানে দুইজন মিলে একদম সেই মজা। এটা বুড়োর বন্ধু হয়, এই যে সাইডের জন, আয়
এই মেনু কার্ডটা দেখো।
দুইজন কিন্তু সেই মিলছে বুড়ো। দেখ তুই, তোর নাম বুড়ো আর এটা বুড়ো, সেই সেই। হ্যাঁ একটা একটা করে ভাত খাচ্ছিস কেন? ওই যে ডাল চলে এসেছে অমৃতা, এই সেইটা কেটা? এই মানে খেতে বসেও অমৃতা, যদি ভিডিও যারা দেখে থাকো কমেন্ট করে দিও। এই যে তোমার জ্বালায় খেতে পারছে না অমৃতা। ডাল চলেছে, ডাল খাবি না? এ দেখ মাছের মাথার ডাল কিন্তু, বুঝিস? অমৃতা খাবে, ঠিক আছে অমৃতা ডাল খেতে চলে এসো, ঠিক আছে? ওই যে কি বলছে, মাছের মাথার ডাল এগুলো কোথায় করে নেবো না নেবো।
তোর মেয়ে তাকাচ্ছিস কেন?
মানে এই মাছের কাঁটা খাওয়ার মজাটাই আলাদা
বলছি
আস্তে খা।
ভাই। অন্য সব জায়গাতে শ্রাদ্ধ বাড়িটা খেতে আমার খুব ভালো লাগে, বিয়ে বাড়িতেও বেশি ভালো লাগে, আর খাওয়াটা বেশি হয়ে যায় সবসময়।
ওই।
কি নিয়েছিস দা? তো গাইস ফাইনালি আমাদের পাবদা চলে এসেছে, আর পাবদার সাইজ মাপবো কিন্তু। পাবদা চলে এসেছে, আর পাবদার সাইজটা দেখ, ওটা ভালো সাইজ, একদম সুন্দর একটা সাইজ পাবদা। খেয়ে দেখি কীরকম হয়েছে।
না তাহলে দেয়নি মাছ।
সেই মজা পাবদা। এবার হয়নি, দাঁড়া দাঁড়া, আর একটা পাবদা নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার বল বল।
দাঁড়া, আর একটা সুন্দর না, আহ সুন্দর পাবদা, সাইজটা
আমার দিও না।
আরে আমি আছি।
সাইজটা দেখেছি। আর চাপ দিবি না, আমি খেয়ে নেবো পাবদা। তো সাইজ মাপবো বলেছিলাম, মেপে দিয়েছি সাইজ।
আহ, যা কাটা খুব লেগেছে,
একদম তুল তুলে।
দেখেছো নড়ছে।
তো মানে আমাদের খাওয়া শেষ, আমরা হাত ধুয়ে চলে এসেছি সবাই। আর এই দেখো দুই ভাই বসে এখনো খাচ্ছে।